আমাদের বিজয় দিবসে আমরা না আসবো এটা হয় বলেন?
আসলে আমার এখানে আসা জীবনটা ধন্য।
বিজয় দিবস তো আসলে আমাদের একটা উপলব্ধি, একটা বিশ্বাস, মানে আমাদের আত্মার সাথে সম্পর্কিত। তো সেই জায়গা থেকে আসলে চেষ্টা করি অ্যাটলিস্ট মানে এই দিনটাতে এখানে এসে আমাদের শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করতে।
আমি মূলত আসছি আমার মেয়েকে নিয়ে। এই আজকে মহান বিজয় দিবসে তার খুব আগ্রহ, জাতীয় স্মৃতিসৌধে আসবে, সবাইকে দেখবে এবং সবাই যে আসতেছে এত এত মানুষ, তার খুবই উচ্ছ্বাস। খুব ভোরবেলা আজকে, নর্মালি সে আটটা নয়টার আগে ওঠে না, আজকে ছয় ছয়টার সময় উঠছে, বাবা কখন যাব কখন যাব, মানে খাওয়া দাওয়া পর্যন্ত করে নাই এখানে আসার জন্য। এই কারণে মূলত আসা আর কি।
জুনাইরা জাহান জিনাত, আমার বাবার সাথে। আমি এখানে অনেক মানুষজন দেখেছি, অনেক ভালো লেগেছে, ছবি তুলছি বাংলাদেশে।
ছবি তুলছি,
আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তার জন্য আসলাম ঘুরতে। এই যে আমার আম্মুর সাথে আর আব্বুর সাথে প্রতি বছরে আসি, ভালোই লাগে আমার। আজকে বিজয় দিবস, তাই এখানে মানুষজন আসছে, ফুল দিতে আসে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এবার সবচেয়ে ভালো লাগছে যে কারো ছবি দেখলাম না। সাধারণত অনেক নেতা নেত্রীদের ছবি দিয়ে রাস্তা ভরপুর থাকে, কিন্তু এবার একাত্তরের মুক্তিযুদ্ধের নানান দৃশ্য আমরা দেখেছি, এটা আমার কাছে ভালো লাগছে। আর এখানে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই ষোলোই ডিসেম্বর আর যে কোনো ষোলোই ডিসেম্বরের থেকে অনেক বেশি মুক্ত স্বাধীনভাবে মানুষ করতে পারছে, সকলের অংশগ্রহণ আছে।
প্রতি বছরই আসার চেষ্টা করি, কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে আসি নাই। একটা ফ্যাসিবাদী সরকার ছিল, যার কারণে আমরা বাক স্বাধীনতা ছিল না, ভোটের অধিকার ছিল না। সব মিলে আমরা একটা ক্ষোভ প্রকাশ করে এই স্মৃতিসৌধতে আসা বা স্মৃতিসৌধতে শ্রদ্ধা জানানো বয়কট করে আমরা গত দুই চার পাঁচ বছর আসিনি।
আমাদের এর ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এত লক্ষ শহীদের কারণে আমাদের বিজয় দিবস উদযাপিত হচ্ছে। এটা আমরা যদি সবাই না আসা শ্রদ্ধা না জানাই তাহলে এটা তো হলো না। আমরা মন থেকে এখানে আসি শ্রদ্ধা জানাতে।
আমরা প্রতি বছরই কিন্তু ষোলোই ডিসেম্বরে এখানে এসে থাকি। এটা অবশ্যই আমাদের জানার পরিধিকে বাড়িয়ে তুলছে, এই জন্য অবশ্যই আমরা কলেজের প্রতি কৃতজ্ঞ। আর তাছাড়া আমরা আমাদের কিছু চাওয়াও আছে যেগুলো আমরা প্রকাশ করার অধিকার রাখি, এবং এইখানে যখন আমরা প্রতি বছর আসি তখন কিন্তু আমরা এই সাহসটা তৈরি করতে পারছি ভিতরে।
আমাদের শহীদ যারা নিজের জীবনের বিনিময়ে স্বাধীনতা দিয়ে গেছে আমাদেরকে, তাদের প্রতি সম্মান সবসময় রাখি এবং আজকে যেহেতু একটা বিশেষ দিন, সেই সূত্রেই আসা।
এখানে আমাদের স্বাধীনতার সচেতনতা সম্পর্কে আমরা জানতে এসেছি এবং এর মর্ম উপলব্ধি করতে এসেছি। আমাদের মহান মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযুদ্ধের সন্তানরা যেভাবে তাদের জীবন আত্মত্যাগের বিনিময়ে আমাদের একটি স্বাধীন বাংলাদেশ দিয়ে গিয়েছেন, এবং আমরা চাচ্ছি যে আমরা ছোট বড় সকলে এর উপলব্ধি করতে পারি এবং এর সম্মানটা আমরা বয়ে যেন সারা জীবনটা ধরে রাখতে পারি, এজন্যই আমরা এখানে এসেছি সকলে।
আজকে ষোলোই ডিসেম্বর শহীদদের চরণে আমি লাখপতি সালাম।
এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ গেছে, রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে।
অনেক প্রত্যাশা আছে, হয়তো অনেক কিছু পূরণ হয়েছে, এখনো অনেক কিছু বাকি আছে। তবে দেশ যেন ভালোভাবে চলে, সবার যেন মঙ্গল হয়, সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারে, সেই কামনা করি।
আমরা মহান বিজয় দিবসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিজয় দিবসে শ্রদ্ধা জানার জন্য আমরা এখানে আমাদের সহকর্মীদের নিয়ে আমরা ফুল শ্রদ্ধা দিছি এবং শ্রদ্ধা জানিয়েছি। আমরা বিজয় দিবস সাফল্য মণ্ডিত করে চব্বিশের যে বিজয় হয়েছে, এই বিজয়টা যেন আমাদের দীর্ঘস্থায়ী হয় এবং এই বিজয়ের যেন ফল আমরা প্রত্যেকটা মানুষ পেতে পারে, এই আমাদের আজকে প্রত্যাশা।
খুবই আনন্দ লাগছে ভাই, এবং দেখে খুবই ভালো লাগছে। আমরা গ্রাম থেকে চারজন এসেছি একই সাথে, শুধু এই উদ্দেশ্যে আসা। স্বাধীনতার পরে এই প্রথমই আসলাম, মানে প্রথম স্বাধীনতাটা ফিল হচ্ছে।
আমার জন্য স্পেশাল, কারণ হচ্ছে আমি Barisal থেকে জীবনে প্রথমবারের মতো আসছি স্মৃতিসৌধে।
আমাদের লাখো শহীদের বিনিময়ে যে দেশটা পেয়েছি, এটাকে আমরা যা মনে রাখার জন্য, আমাদের বিজয় উৎসব উদযাপন করার জন্য আমরা এখানে এসে তাদের স্মরণে স্মৃতিসৌধে ফুল দিয়ে বিতরণ দিয়ে আমরা তাদের শ্রদ্ধা জানিয়েছি।
উনিশশো একাত্তরের পরে আমরা চেয়েছিলাম যে আমরা সবাই একরকম থাকবো, মানে কারো ক্ষমতা কম বেশি থাকবে না, কিন্তু এটা হয় নাই কিছু কারণে। আমাদের প্রত্যাশা থাকবে যে এখন এখন যে নতুন করে আবার যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এটা যেন আমাদের ভালো মতো তারা কাজ করতে পারে এবং আমাদের যা প্রত্যাশা আছে সবার, এই বাংলার সব মানুষ যাতে একদম সোনার বাংলা, সোনার উজ্জ্বল মতো থাকতে পারে।